আমাদের সংসদ সদস্য পদপ্রার্থী একরাম ভাই, আপনার কাছে আমার একটা প্রশ্ন। ফেনী দুইয়ে তো আরও দুইজন প্রার্থী রয়েছে হেভিওয়েট, যেটা এই আপনার পাশাপাশি বিএনপির বিপি জয়নাল, উনি সাবেক সংসদ সদস্য ছিলেন, এবং এবি পার্টির মঞ্জু, উনিও একজন জাতীয় নেতা। তো এই ওনাদের দুইজনকে বাদ দিয়ে হাত ফাঁকা মার্কায় কেন ভোট দিবে মানুষ?
দেখুন, আমি মান্যবর সম্পাদকদের এবং সাংবাদিকদের জ্ঞাতার্থে বলছি এবং ফেনী সদর আসনের সকল সম্মানিত ভোটারদের উদ্দেশ্যে বলছি, হেভি ওয়েট বলে আসলে কিছু নেই।
হুম
ছাত্র জনতা, গণমানুষ, শ্রমজীবী মানুষ, মেহনতি মানুষ, ব্যবসায়ী বান্ধব মানুষ, এনার্জেটিক এবং ইয়াংকে বেছে নেবে তাদের উন্নতির জন্য, তরক্কির জন্য, রাষ্ট্র কাঠামো পরিবর্তনের জন্য, মৌলিক অগ্রাধিকারের জন্য, অর্থনীতি নির্ভর রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য তারা এনার্জেটিক মানুষকে বেছে নেবে। এখানে হেভি ওয়েট বলে কিছু আসলে খুব একটা নাই।
ফেনী দুই আসন নিয়ে আপনার আগামীর পরিকল্পনা?
জি, ফেনী দুই আসনে যদি আল্লাহর রহমতে আমরা নির্বাচিত হই, আমরা শত পার্সেন্ট অনুমোদন আমরা কার্যকর করব। অফিসগুলোতে বেআইনিভাবে যে আইনের পার্সেন্টেজে পরিণত হয়েছে সেটাকে আমরা মূল উৎপাটন করব এবং ফেনীর সকল শ্রেণী পেশার মানুষকে ঐক্যবদ্ধ করে আমরা একটা সুষম বন্টনের পরিস্থিতি করে আমরা এই শহরকে একটি উন্নত নগরীতে পরিণত করব।
বিগত চুয়ান্ন বছরে ফেনী দুই আসনে কি কি উন্নয়নের ঘাটতি রয়েছে, আপনারা কি এটা বিশ্লেষণ করেছেন ইসলামী আন্দোলনের পক্ষ থেকে?
মৌলিকভাবে আমরা যে আমরা করেছি, আমরা একটি ইশতেহারে আসব, আমরা যেগুলো চিহ্নিত করেছি, ফেনী জেলার মধ্যে একটি অবশ্যই একটি ইউনিভার্স মেডিকেল কলেজের প্রয়োজনীয়তা আছে, একটি ইউনিভার্সিটির প্রয়োজন আছে, একটি কারিগরি ইউনিভার্সিটির প্রয়োজন আছে। এবং আপনারা জানেন আমাদের ফেনী সোনাগাজীর যে ক্রসিং রয়েছে, ও ক্রসিং পথে আমাদের লালপুরে একটি আন্ডারপাসের আবশ্যকীয়তা আছে এবং রেল গেটে আমাদের একটি আন্ডারপাসের প্রয়োজনীয়তা আছে এবং শহরের মধ্যে যে জলাবদ্ধতা আছে এই জলাবদ্ধতা নিরসন খুব মৌলিক প্রয়োজন অনুভব করছি। এবং কিশোর গ্যাংয়ের যে উপদ্রব, এই কিশোর গ্যাংকে স্থগিত করা, মাদকাসক্তি বিনির্মূল করে শিক্ষার হার, শিক্ষার মান বৃদ্ধি করা, এটি আমাদের কাজের মধ্যে রয়েছে। ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ মাননীয় সংসদ সদস্য পদপ্রার্থী।
আমি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আজকের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষে মনোনীত হয়ে নমিনেশন সাবমিট করেছি, আজকে প্রতীক পেয়েছি, এই জন্য রব্বে কাবার শুকর আদায় করছি। এবং এখানে যে সমস্ত মান্যবর সাংবাদিকবৃন্দ আছেন, সম্পাদক আছেন, প্রত্যেককে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। আমি আপনাদের মাধ্যমে জন জনপ্রত্যাশার বাংলাদেশ গড়বার জন্যে ইসলামী আন্দোলন বাংলাদেশ যে বিগত সময় ধরে রাজনীতির ময়দানে আছে, অনিয়ম, দুর্নীতি, দুঃশাসনের বাইরে মৌলিক একটি অর্থনীতি নির্ভর মানবিক মর্যাদাপূর্ণ একটি রাষ্ট্র গড়বার যে লক্ষ্য, সে হিসেবে আমি ফেনী সদর আসনে হাত পাখা প্রতীক নিয়ে মাঠে থাকব। আমি এই শহরের সিনিয়র সিটিজেন, এক সাহিত্যিক, বুদ্ধিজীবী, গণমানুষ, আইনজীবী, পেশাজীবী, সকল শ্রেণী পেশার মানুষকে ঐক্যবদ্ধ করে একটি গুণগত সদর আসন গড়বার লক্ষ্যে, ফেনী সদরকে বাংলাদেশে একটি উল্লেখযোগ্য সদর উপজেলা গড়বার লক্ষ্যে আমি কাজ করব। সেখানে আপনাদের মতো গুণী, ব্যক্তিত্ববান, আভিজাত্যবান সাংবাদিক সম্পাদকদের আমি সহযোগিতা কামনা করছি।
ধন্যবাদ। ফেনী এক আসনের দুই আসনের জনগণের উদ্দেশ্যে আপনার পরিবার্তা কি?
জি দুই। আপনারা জানেন যে ফেনীর মধ্যে বেশ কিছু প্রয়োজনীয়তা অনুভব করছি আমরা। ফেনীর নাগরিক, ফেনীর সাধারণ নাগরিকগুলো আশা করছে ফেনীতে একটি মেডিকেল কলেজের খুব বেশ প্রয়োজন, একটি প্রাইভেট ইউনিভার্সিটির বেশ প্রয়োজন এবং একটা কারিগরি ইউনিভার্সিটির প্রয়োজন, এবং লালপোলে যে আমাদের ওভারব্রিজের যে ব্যাপার এবং রেল ক্রসিংয়ে আমাদের একটা আন্ডারপাসের প্রয়োজনীয়তা এবং শিক্ষাঙ্গনের সুস্থ শিক্ষার পরিবেশ, কিশোর গ্যাংয়ের যে উপদ্রব, এই উপদ্রবটাকে নস্যাৎ করা এবং ফেনীর অফিসগুলোতে সরকারি যে নিয়মতান্ত্রিকভাবে অনিয়মের যে নিয়ম করা হয়েছে পার্সেন্টেজের, সেটার বাইরে এসে একটি সুন্দর জনপদ গড়বার জন্য আমি ফেনীর সর্বস্তরের সকল শ্রেণী পেশা মানুষকে উদাত্ত আহ্বান জানাই। আমি এখানে করোনাকালে ছিলাম, সকল সময় বন্যায় ছিলাম, সতেরোটি সামাজিক সংগঠনে সম্পৃক্ত আছি। আমি একজন মানবিক মানুষ হিসেবে আপনাদের সকলের দোয়া চাই এবং আপনাদের সকলের ভোটাধিকার প্রয়োগ করে একটি মানবিক দেশ গড়বার লক্ষ্যে এনার্জেটিক একজন আমাকে মানুষ হিসেবে, একজন নাগরিক হিসেবে আমি আগামী সংসদ নির্বাচনে লড়ছি। এখানে বিভিন্ন শ্রেণী পেশার প্রার্থী রয়েছে, তো একমাত্র তরুণ মান্যবর সাংবাদিকবৃন্দ যারা আছেন তাদের কাছে নিশ্চয়ই আপনারা জানেন, জানবেন যে তরুণ হিসেবে আমি আছি। আমি সকল সময়ে সকল কার্যকলাপের সহিত ছিলাম, মানবিক মর্যাদা প্রতিষ্ঠার জন্য আন্দোলনে ছিলাম, বিগত আন্দোলন সংগ্রামের সর্বাগ্রে ছিলাম। আমি আজকে আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করব যে ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রতীক হাত পাখা নিয়ে আমরা সদর আসনে লড়াই করব। আমি যেহেতু জেলা সেক্রেটারি বলতে পারি এবং তিনি আমাদের প্রার্থী থাকবে, আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন, আমাদের বাস্তবতা আপনারা তুলে ধরবেন। আমি আপনাদের সকলের কাছে দোয়া চাই।